দেখো, তোমাদের জন্য আবার গুরুত্বপূর্ণ কুড়িটি ইংলিশ গ্রামারের কোশ্চেন নিয়ে চলে এসলাম, ঠিক আছে? গুরু ভিডিওটা শুরু থেকে একদম শেষ অবধি দেখো। যারা সামনে ডাব্লিউবিপি পরীক্ষা দেবা বা গ্রুপ ডি পরীক্ষা দেবা তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন সেট এনেছি, ঠিক আছে? পুরো প্রশ্ন সেটটা দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কিছু বললাম না, লাইক এবং কমেন্ট করে দিও যারা দেখছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ঠিক আছে? আশা করি ভালো লাগবে, পুরোটা ভিডিওটা দেখে নিও। কুড়িটা কোশ্চেন আছে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, she dash to she dash to school everyday, go না গোয়িং না গোস। দেখো এটা ভার্বের একটা দিয়েছে, ঠিক আছে? রাইট ফর্ম অফ ভার্ব মানে ভার্বের সঠিক স্থান কোথায় বসবে। তো এটার জন্য প্রথমে কিছু কনসেপ্ট বুঝতে হবে। সেই কনসেপ্টটা আসলে কি দেখতে হবে এটা কোন টেন্সে আছে, ঠিক আছে? এই ভার্বের ক্ষেত্রে এটা দেখতে হয়। দেখো প্রথম দেখো এটা কোন টেন্সে আছে, এভরিডে। এভরিডে মানে কি প্রতিদিন, এভরিডে মানে কি প্রতিদিন। আচ্ছা, প্রতিদিনে যে দৈনিকের কাজটা বলা হয় ওটা কোন টেন্স হয় বলো তো? প্রেজেন্ট টেন্স হয়। তার মানে এটা কনফার্ম হয়ে গেলো যে এটা প্রেজেন্ট টেন্স আছে। তাহলে একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছিল একটা সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয় তার মানে এটা প্রেজেন্ট টেন্স এবং সেই সেন্টেন্সের সাবজেক্টটা যদি থার্ড পারসন প্লাস সিঙ্গুলার হয়, first person first third third second person third person বোঝাতো I R V কোন পারসন ফার্স্ট পারসন, are you কোন পারসন আছে সেকেন্ড পারসন, আর বাকি সব কোন পারসন আছে থার্ড পারসন। তাহলে দেখো তো I R we first পারসনের মধ্যে পড়ছে, তাহলে এটা থার্ড পারসন পড়ছে। তাহলে একটা সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয় এবং সাবজেক্ট যদি থার্ড পারসন হয় প্লাস সিঙ্গুলার হয়, দেখো তো শি মানে কি সে একজন, একজন মেয়েকে বোঝায়, ঠিক আছে? তাহলে এটা থার্ড পারসন প্লাস সিঙ্গুলার, তাহলে এই ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস হয়, ঠিক আছে? একদম সিম্পলভাবে এবার বলে দিচ্ছি, কোনো সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয় এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা কি হবে ইএস যুক্ত হবে। দেখো তো এটার মধ্যে কোনটা আছে, অপশন নাম্বার একটাই আছে গোস, ঠিক আছে? তাহলে গোয়িংও হবে না, গো হবে না, গন হবে না, অপশন নাম্বার সি হবে। পরেরটা দেখো narration, direct the direct speech, narration. ন্যারেশনটা দেখো, ন্যারেশনের নিয়ম আছে, যারা জানো তারা দেখো বুঝতে পারবে, যারা না জানো তাদের জন্য আমি একটা ই দিয়ে দিচ্ছি। দেখো ন্যারেশনে ক্লাস করতে হয়, ঠিক আছে? আমি এই পরীক্ষাটা যাক, তারপর আমি ন্যারেশন ভয়েস চেঞ্জের আলাদা করে ক্লাস নিয়ে আসবো। দেখো she said to me, সে আমাকে বললো যে প্লিজ হেল্প মি, ঠিক আছে? একটা কথা বলেছিলাম যে যদি শেষে অবজেক্টের অবজেক্ট বা টু এরকম থাকে তাহলে সেইডের পরিবর্তে অন্য কিছু দিতে হয়, আর যদি না থাকে এগুলো তাহলে সেইড সেইড দিলে হয়ে যায়, ঠিক আছে? যেহেতু আজকে অবজেক্ট আছে তাহলে কি দিতে হবে বলো? এই ক্ষেত্রে সর্বপ্রথম বুঝতে যেতে হবে সেটা আসলে এটা কোন টেন্স আছে, এই কোন সেন্টেন্স আছে। দেখো তো প্লিজ হেল্প মি, আমাকে দয়া করে আমাকে সাহায্য করে, এটা কি অনুরোধ করা হয়েছে না বা রিকোয়েস্ট করা হয়েছে? আর রিকোয়েস্ট করা হলে কোন সেন্টেন্স হয়? ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে কী কী বসে জানো? রিকোয়েস্ট করলে বসে, মানে অনুরোধ করলে বলে রিকোয়েস্ট, ঠিক আছে? রিকোয়েস্ট, অর্ডার, ঠিক আছে, এগুলো বসে। তো দেখো এগুলো পরে যখন ফুল ভিডিওটা দেখবা, মানে শুধুমাত্র ন্যারেশন চেঞ্জেস, সেগুলোই বুঝতে পারবো। জাস্ট আমি এখন এটার জন্য শুধু বোঝাচ্ছি। তাহলে প্লিজ থাকলে কি বসে? রিকোয়েস্টেড বসে। কার পরিবর্তে? এই সেইডি পরিবর্তে। দেখো তো তাহলে she requested হয়ে গেল। এরপরে এই টু উঠে যায়, টু উঠে কি হবে? মানে উঠে শুধুমাত্র মি বসে যায়, সেই টুর পরিবর্তেই রিকোয়েস্টেড বসে। তাহলে মি মি দিলাম। এরপরে ইনভার্টেড কমা এটা টু বসে, ইনভার্টেড কমা এখানে টু দিয়ে দিলাম, পরে বাকি যা আছে তাই তাই, আর কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র পার্সনের পরিবর্তন, যেখানে থাক পার্সন সেখানেই হবে। মি কোন পার্সন বলো? এখানে দেখো মি ফার্স্ট পার্সন, কোন পার্সন? ফার্স্ট পার্সন, কারণ I R me we আর হলো হচ্ছিল কি ফার্স্ট পার্সন। তাহলে আই এর অবজেক্টিভ ফর্মই তো মি, তাহলে আই যদি ফার্স্ট পার্সন হয় মিও তো ফার্স্ট পার্সন। আর আমি একটা নিয়ম বলেছিলাম যে যদি ফার্স্ট পার্সন হয় তাহলে তাকান লাগে সাবজেক্টের দিকে, আর এখানে যদি সেকেন্ড পার্সন হতো তাহলে তাকাতাম কোন দিকে? অবজেক্টের দিকে। মনে থাকবে কথাটা? তাহলে সেটা ডিপেন্ড করবে যে ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন, ঠিক আছে? তাহলে ফার্স্ট পার্সনের সাবজেক্টের দিকে তাকাতে হবে। এইবার ফার্স্ট পার্সনের এটা কোন রূপ আছে? মি, মি আছে কিন্তু অবজেক্টিভ রূপে, তাহলে এই শি এর অবজেক্টিভ রূপে কি হার, শি এর অবজেক্টটা কি হবে? হার, এই জন্য এখানে হার বসছে। অপশন নাম্বার কত হবে? এই এ। বুঝতে পারলে? তাহলে সঠিক উত্তরে। আর দেখো এমনিতেই যেগুলো দেখে গেলে আস্কড, টোল্ড, সেইড, এগুলো তো জীবনেও হবে না, কারণ প্লিজ দ্বারা রিকোয়েস্টেড বোঝায়, ঠিক আছে? তাও জাস্ট বোঝানোর জন্য আমি বললাম, এটা কিন্তু দেখা মাত্র অ্যান্সারটা হয়ে যেত। পরেরটা দেখো Preposition, Preposition পূর্বে অবস্থান। দেখো she is, he is a good mathematician, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, যে কোনো কিছু বিষয়ে যদি কেউ কোনো দক্ষ থাকে, সে লেখার আর্টের হতে পারে, ক্রিকেটের হতে পারে, কোনো যদি এর ম্যাথমেটিশিয়ানের হতে পারে, ঠিক আছে? যে কোনো বিষয়ে যদি এরকম কিছু দক্ষ থাকে, সেই যে বিষয়ের উপর দক্ষ তার আগে সবসময় Preposition অ্যাট বসে, এটা মনে রাখবা, ঠিক আছে? এটা বেস্ট একটা নিয়ম। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অ্যাট ম্যাথমেটিশিয়ান। আবার একটা ন্যারেশন চেঞ্জ আসছে, দেখো আর একটা দিয়েছি, সেটা আসলে কি he said I am reading a book, ঠিক আছে? আগে এখান থেকে করেছি, তারপর দেখো একটু আগে বললাম যে সেইডি পরিবর্তে মানে অবজেক্ট না থাকলে সেইড সেইডি দিয়ে দাও, তাহলে আমি হি সেইডি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে যা আছে তাই তাই হি সেইডি দিলাম। এরপরে কি করবো বলো? ইনভার্টেড কমাটা, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে সেন্টেন্সটাও বুঝতে হবে কিন্তু। অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমাটা কী বসে জানো? দ্যাট বসে। কী বসে? দ্যাট. এরপরে I first person, তাকাবো কোন দিকে? এই সাবজেক্টের দিকে, একটু আগে বললাম। তাহলে সাবজেক্ট কি আছে? হি, তাহলে এখানে হি দিয়ে দিচ্ছি। এরপরে নিয়ম আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে হচ্ছিল পাস্ট কন্টিনিউয়াস আছে, তাহলে এম is আর, এখন পাস্ট কন্টিনিউয়াসের গঠন প্রণালী কি? ওয়াজ আর, তাহলে ওয়াজ আর ভার্বের সাথে যা আছে তাই তাই, are reading a বুক, ঠিক আছে? তাহলে দেখো এটা কোনটা হলো? তাহলে he said that he was reading a book, option number কোনটা হবে? He said that he was reading, এটা হলো না, he said that he was reading, option number B. বুঝতে পারলে? এটা হলো। তাহলে এই দেখো এই যেটা ওয়াজ ফার্স্ট হবে না, I was this reading, I তো কোনোদিনও হবে না, ঠিক আছে? তাহলে এটা সঠিক উত্তর, বুঝতে পারলে? আর শেষ কোনোদিন হবে না, কারণ এটাতে সেইড দিয়ে আই আছে। পরেরটা দেখো, ওয়ান ওয়েস্ট কি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, মানে এক কথায় কি বলে কোনটাকে, এই কপালের মা, ও আচ্ছা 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 দেখো, a person who can not read or write, একজন ব্যক্তি যে লিখতে এবং কি পারে না, পড়তে জানে না, ঠিক আছে, তাদের কি বলা হয়? ব্লাইন্ড, তাদের কি অন্ধ বলে? ইম্পসিবল। ডিপ কি আছে? হ্যাঁ ডিপ, ডিপ মানে কি বধির, মানে কানা টাইপের একজন কেউ, মানে নিবোধ, বেবোধ, কেউ বোঝে না কিছু। আর একটা আসলে কি ইলিটারেট, ইলিটারেট মানে কি অশিক্ষিত বা নিরক্ষর। তাহলে অপশন নম্বর কোনটা হবে? সি। যে একজন লিখতে এবং পড়তে পারে তাকে বলে কি ইলিটারেট পিপুল বলে না, তাহলে ইলিটারেট। ভয়েস চেঞ্জ, দেখো ভয়েস চেঞ্জটা কি হবে? আর ডাম, ডাম মানে জানো কি বোবা, ডাম মানে কি বোবা, হ্যাঁ। তারপর দেখো voice change, they are watching a movie. Voice চেঞ্জের বেস্ট কনসেপ্ট নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, সেটা দেখে নিয়ে যে কোনো ভয়েস চেঞ্জ পেরে যাবে একটা রুলের মধ্যে। দেখো সেই রুলটা জাস্ট একটু দেখাচ্ছি। প্রথমে যেটা করবে সেটা হলো subject, be verb, main verb, object, এই কটা আগে সিলেক্ট করে নেবে, তারপর অটোমেটিক হয়ে যাবে। দেখো এটা সাবজেক্ট আছে, তারপরেই থাকে বি ভার্ব, তারপরেই থাকে মেইন ভার্ব, আর মেইন ভার্বের পরে কি থাকে অবজেক্ট। তাহলে আমাদের নিয়ম অনুসারে প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়, তাহলে এই এই এ মুভিটাকে আগে কী করবো, সাবজেক্টের শুরুতে নিয়ে আসো। তাহলে দেখো এই জন্য সবগুলোতেই দেখো এ মুভি আছে, তাহলে এটা কিছু বললাম না। এরপরে আমার নিয়ম অনুসারে, মানে আমি যে নিয়মটা বানিয়েছি সেটা আসলে একটা বি ভার্ব বেশি থাকে, এইখানেই দেখো বি ভার্ব হিসেবে আর আছে, তাহলে সবসময় একটা বেশি হবে, একটা থাকলে দুটো হবে, দুটো থাকলে তিনটে হবে, আর জিরো থাকলে একটা হবে, ঠিক আছে। তাহলে দেখে থাকে এম is আর একটা আছে, তাহলে এর সাথে কি হবে আর একটা বসে দেবে। আর একটা বসে কি আমি বলে দিয়েছিলাম যে এম is R ওয়াজ আর থাকলে বিং দিতে হয়, being, B E I N G. তাহলে দেখো দের সাথে তো আর বসে, কিন্তু এ মুভি একটা সিঙ্গুলার, তাহলে এর সাথে কি আবার আর বসবে না, এর সাথে কি বসবে তোমার ইজ বসবে, কারণ এম is আর যে কোনো একটা বসালেই হয়, ঠিক আছে, এম is আর এর। তাহলে যেহেতু সিঙ্গুলার তাই ইজ বসাবো, আর প্লুরাল হলে আর বসাতাম, আর এম এর ক্ষেত্রে শুধুমাত্র আয়ের ক্ষেত্রে বসাতাম। তাহলে দেখো তো এ মুভি এখন সিঙ্গুলার হয়ে গেল, তাহলে এ মুভির পরে কি বসাই দেবো ইজ, আর একটা অক্সিলারি ভার্ব বেশি বসাতে পারলাম, তার সাথে কি দিয়ে দেবো বিং। দেখো তো তাহলে এ মুভি is being কোনটা আছে, দেখো a movie is being, option number এই একটাই আছে। তারপরে ভি এর সব ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল ফর্ম দেখো যেখানে দেওয়া আছে, এবং তারপরে বাই দের অবজেক্টিভ ফর্ম কি দেম, হয়ে গেল। পরেরটা দেখো মিনিং the idiom phrase, এই আইডিয়ম ফ্রেজটার মানে কি বলো, কি আছে এ ব্যাড রোজেস, রোজ মানে কিন্তু গোলাপ, এটা কিন্তু সেই অবস্থা না, এটা কিন্তু প্রবাদ বাক্য টাইপের, এটার অর্থ হচ্ছে হলো খুবই আরামদায়ক পদ্ধতি কি মানে পরিস্থিতি। এটার মানে হচ্ছে হলো কি, ধরো লিখে দিচ্ছি না, লিখতে হবে না, বলে দিচ্ছি, এটার মানে হচ্ছে হলো খুব আরামদায়ক পরিস্থিতি, ঠিক আছে, আরামদায়ক মানে শুয়ে শুয়ে সে যে একটা আরামদায়ক পরিস্থিতি আছে সেরকম একটা আরামদায়ক পরিস্থিতি, ঠিক আছে। এই ব্যাড রোজ এটা সঠিক হতো। তাহলে এই কমফর্টেবল সিচুয়েশন মানে কি বলো, এটা এটাই মানে এই পর প্রথমটাই অপশন পেয়ে গেছি, তাহলে এটার মানে হচ্ছে কমফর্টেবল সিচুয়েশন মানে কি একটা আরামদায়ক অবস্থা, ঠিক আছে। এ ডিফিকাল্ট টাস্ক মানে কি কঠিন কাজ, টাস্ক মানে কাজ, তাহলে কঠিন কাজ, ঠিক আছে। আর এ প্ল্যান অফ কি থ্রোস, এর মানে কি বলতো? এর মানে, এটার মানে হচ্ছে হলো কাটার জায়গা, মানে যে জায়গা কাটা আছে সেই কাটার জায়গাটাকে বলে এটা, ঠিক আছে, কাটার জায়গা। আর এ বে কি a bed made of flowers, একটা বেড যেটা ফুলের বিছানা, এক ফুলের বিছানা, এটা কি ইম্পসিবল, এটা হয় নাকি? তাই ফুলের বিছানা, তাহলে অপশন নাম্বার এ হলো সঠিক উত্তর। মানে বাংলাগুলো জাস্ট একটু বলে দিলাম। দেখো, find the word that is a mis misspelled, মানে বানানগুলো ভুল আছে। দেখো তো কোনটা আছে এর মধ্যে বানান ভুল। Necessary, N E C E S S R, necessary, এটা ঠিক আছে। ইমবারেস, এই দেখো এটা দেখি বোঝা যাচ্ছে লাস্টে আর একটা এস হবে, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এইটা হবে। ইমব্রেসের শেষে ডবল এস থাকে, ঠিক আছে, এমব্রেস, তাহলে সঠিক উত্তর হবে বি, ওটাই কি আছে ভুল আছে। পরেরটা দেখো, চুজ the synonym, সমার্থক শব্দ ব্রেভ। ব্রেভ মানে কি? সাহসী, আমরা জানি ব্রেভ মানে কি সাহসী। এর সমার্থক শব্দ কি? ক্রাউড হলো, ক্রাউড মানে কি? ভীরু, তাই তো, হ্যাঁ ভীরু, তাহলে এটা তো সমার্থক শব্দ হচ্ছে না। তারপরে কি আছে? কাউর কি কাউরেগিয়াস, হ্যাঁ কিউরেগিয়াস, কিউরেগিয়াস এর মানে হচ্ছিল এই এই এইটা মানে হচ্ছিল সাহসী, সাহসী। কারণ ফেসফুল মানে হচ্ছিল তোমার ভীত, একই, ঠিক আছে, ভীত। আর উইক মানে তো দুর্বল, তার মানে এই তিনটে হবে না। অপশন সঠিক উত্তর করতে হবে কি এইটা, ঠিক আছে। পরেরটা দেখো, Identify the part of curtain of error. এই দেখো ইরোর, এইগুলো কিন্তু অনেক পরীক্ষাতে আছে। কি সেন্টেন্সটা কি আছে? He has complete the work, সে কাজটা সম্পন্ন করেছে ইয়েস্টারডে, গতকাল, উইদাউট এনি হেল্প, কারো সাহায্য ছাড়া। এটার মধ্যে দেখো তো কোনটায় তুমি ভুল দেখতে পাচ্ছ, ঠিক আছে। সে গতকাল কাজটা শেষ করেছে। দেখো এই ক্ষেত্রে তুমি হ্যাজ কমপ্লিটেড যদি ধরো, এটাও হ্যাঁ এটাও সমস্যা ধরতে পারো। আবার তুমি করো যে ইয়েস্টারডে, দেখো এই দুটো পরস্পর ভুল আছে। কিরকম? তুমি যদি ধরো যে না ইয়েস্টারডে হওয়ার কথা না, কারণ হ্যাজ কমপ্লিটেড বলেছে, তার মানে ইয়েস্টারডে কথাটা থাকবে না, তাহলে এটা একরকম ভুল। আবার যদি মনে করো যে না আমি ইয়েস্টারডে কথাটা ধরছি, তাহলে হ্যাজ কমপ্লিটেড হবে না, ঠিক আছে। তাহলে তাহলে মনে করো না, যেহেতু বি ভার্ব, ভার্ব কখনো চেঞ্জ হয় না, তাহলে তুমি এক কাজ করো ইয়েস্টারডেটাই সঠিক উত্তর। সঠিক উত্তর কি? ওখানে যদি হ্যাজ কমপ্লিটেড থাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, ইয়েস্টারডে মানে কি গতকাল, গতকাল কি করে হয়? হ্যাজ তো প্রেজেন্ট টেন্সের, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ঘটনা, সেটার মধ্যে ইয়েস্টারডে আসে কোথা থেকে? তাহলে সঠিক উত্তর করতে হবে ইয়েস্টারডে, বুঝতে পারলে? পরেরটা দেখো, this suspect কি escape the police by running through the crowd, মানে কি বলতো? মানে সাসপেক্ট ইসপেক্ট মানে কি সন্দেহভাজন কোন একটা ব্যক্তি the police by running the through, মানে পুলিশের কাছ থেকে কি করছে পালিয়ে গেল। মানে সাসপেক্ট ইসপেক্ট মানে হচ্ছে একটা সন্দেহভাজন ব্যক্তি, ঠিক আছে। সে হচ্ছিল কি সন্দেহভাজন লিখে দিচ্ছি। সন্দেহভাজন ব্যক্তি কি করলো? পুলিশের কাছ থেকে তাড়িয়ে গেল। বলে এটার Preposition এখানে কি বসবে? পুলিশের থেকে তাড়িয়ে গেল তো তাহলে প্রথমেই দেখো দেয়া আছে কি ফ্রম, ফ্রম মানে কি থেকে বা হতে, ঠিক আছে, ফ্রম মানে কি থেকে। তাহলে পুলিশের থেকে কি করলো একটা সন্দেহভাজন ব্যক্তি তার চলে গেল, অপশন নাম্বার এ। ওটা দেখো, the officer said to the constable, officer কনস্টেবলকে কি বললো? যাদের ডাব্লিউবি কনস্টেবল আছে তাদের জন্য দেখো এই কোশ্চেনটা দেওয়াই আছে, ঠিক আছে। The officer said to the constable মানে ডাব্লিউবি কনস্টেবল, আচ্ছা তাই কনস্টেবলকে মানে তোমাদেরকে বললো যে রাইট the report নাও, মানে তোমাদের তোমরা যখন কনস্টেবল হবা তখন তোমাদের অফিসার বলবে যে রাইট the report নাও, আমাকে এখনই কি দাও, রিপোর্টটা লেখো, ঠিক আছে, রাইট মানে লিখো, রিপোর্টটা লিখে দাও। তো এটাকে কি করবে? ন্যারেশন চেঞ্জ, তাই তো, হ্যাঁ করে দাও। দেখো দি অফিস আচ্ছা এটা কি কি বলা হয়েছে বলো? রাইট, তোমার তোমার অফিসার যদি তোমাকে কোনো একটা কথা বলে সেটাকে তুমি কি ধরবা? অর্ডার ধরবা না, তাই তো? তাহলে দেখো অর্ডার, এই দেখো এই জন্য দেখো অর্ডার দুটো আছে, তার মানে এই দুটো কিন্তু আগের থেকে ক্লোজ হয়ে গেল, অর্ডার দেওয়া নেই এরা। এবার বাকিটা কি হবে দেখো, order the constable, order the constable সবই ঠিক আছে, কারণ সেইটা টুর পরিবর্তেই তো অর্ডার আসলো, তাহলে the constable object the constable দুটোতেই দেওয়া আছে। এরপরে একটু আগে আমি বললাম যে এই সে ইম্পারেটিভ সেন্টেন্স ইনভার্টেড কমাতে টু বসে, তাহলে দেখো এখানে টু দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু টু নেই, তাহলে এটা গেল, ঠিক আছে। সঠিক উত্তর কোনটা হবে? এই দেখ, বুঝতে পারলে? পরেরটা দেখো voice change, they have arrested the thief, তারা কি করলো? চোরটাকে কি করলো? ধরলো। অ্যারেস্টেড মানে ওই তো ধরে ধরে দাও, ঠিক আছে, গ্রেপ্তার করলো চোরটাকে, তারা গ্রেপ্তার করলো। এটাকে ভয়েস চেঞ্জ করো, তাহলে আমি কি বলেছি ভয়েস চেঞ্জ আগে সাবজেক্ট দেখো, বি ভার্ব দেখো, মেইন ভার্ব দেখো, আর ছিল অবজেক্ট দেখো। তাহলে নিয়ম অনুসারে আমি আগে অবজেক্টটাকে সাবজেক্ট করতে বলি, দেখো দি থিফটা ছিল সাবজেক্ট নিয়ে আসলাম। এরপরে একটা ভার্ব বেশি করতে বলি, তাহলে have has আছে, এবার কি দিয়ে দেবা দেখো have has আর একটা হচ্ছে হলো হ্যাড, এই তিনটে ভার্ব যেখানে দিবা একটা বিন দিয়ে দেবা। Have has had থাকলে কি দিতে হয়? বিন দিয়ে দিতে হয়। তাহলে এখান দিয়ে দাও, দেখো কোনটা আছে বিন হয়, have been has been, ঠিক আছে। তাহলে এই এটা এই যে প্রথমটাই দেওয়া আছে, তাহলে হ্যাজ বিন দেওয়া আছে, ঠিক আছে। হ্যাভ কেন বিন হলো না? কারণ দে হলো প্লুরাল, তাই তার সাথে হ্যাভ বসে, আর দি থিফ চোরটা আসলে এখন সিঙ্গুলার, তাই জন্য have has option, কারণ এটা হ্যাজটা আসলে সিঙ্গুলার, তাহলে হ্যাজ বিন দিতে বললাম, বিন দিয়ে দিলে। এরপরে ভার্বের past participle, arrested past participle arrested হবে, বাই দেম দিলেও দিতে পারো, না দিলেও নেই, ওটা দেয়নি, ঠিক আছে, তাই না দিলে নেই, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হলো তোমার অপশন নাম্বার এ, বুঝতে পারলে? চোদ্দ নম্বর দেখো one word substitution, one word substitution এক কথা বলকে কি বলে দেখো, এ পার্সন একজন ব্যক্তি, হু হেটস আদার যে কাদেরকে অন্যদেরকে ঘৃণা করে, ঠিক আছে, তাদেরকে কি বলা হয় বলো?
কি হয়? ফিলেন্থ্রপিস্ট মানে কি বলো তো? এটার মানে হচ্ছে হলো তোমার বলতে পারো মানব দরদি, ঠিক আছে, মানব দরদি, আমি বাংলা লিখে দিচ্ছি। আর কি আছে? মিসগাইনিস্ট মানে যে ইসের যে ডক্টরদের যে একটা আলাদা আলাদা উপাধি থাকে না, ধরো সেই টাইপের নাম এগুলো। মিসগাইনিস্ট মানে হচ্ছে হলো তোমার কি বলতে পারো, যারা নারী, মিস মানে হচ্ছে নারী টাইপের, তাহলে নারী বিদ্বেষী যারা, মানে শুধুমাত্র নারীদেরকে যারা কি করে বিদ্বেষী করে বা ঘৃণা টাইপের করে আছে, বিদ্বেষী বললাম, নারী বিদ্বেষী। আর মিসথ্রোপার্টস মানে কি বলো? মিসথ্রোপার্টস মানে হচ্ছে মানুষ বিদ্বেষী, মানে যে কোনোই যে কোনো মানুষকেই তারা আসলে কি করে, বিদ্বেষী করে, মানে হচ্ছে হলো পছন্দ করে না। তাহলে এটা কি হবে? হেটস, এই হবে, ঠিক আছে। তারপরটা কি আছে বলো? সিনোনিম, সমার্থক শব্দ বলো কোনটা হবে? Choose the synonym of the কি আছে? সিনকেয়ার। সিনকেয়ারের সমার্থক শব্দ কি হবে? সমার্থক শব্দ সিনকেয়ার মানে হচ্ছে হলো সৎ টাইপের একজন ব্যক্তি, ঠিক আছে, সৎ যে ব্যক্তি তাকে সিনকেয়ার বলে। হনেস্ট, এ প্রথমটাই পেয়ে গেলাম। ফলস মানে তো মিথ্যা, লেজি মানে অলস, প্রাউড প্রাউড মানে কি গর্বিত, গর্ববোধ করা। তাহলে তো অবশ্যই কোনটা হবে? সিনকেয়ার মানে তো বললাম সৎ, তাহলে অনেস্ট মানে হচ্ছে হলো সৎ। পরেরটা দেখো অ্যান্টোনিম, অ্যান্টোনিম মানে কি বিপরীত শব্দ। চুজ the antonym of কি আছে স্কারসিটি, এর অ্যান্টোনিমটা কি হবে বলো? এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দটা, মানে এটা তুমি বলতে পারো একরকম সিকিউরিটি মানে অভাব টাইপের, অনুপস্থিত, ঠিক আছে, ছোট হয় এরকম একটা, এটা টাইপের আসলে এটা বোঝায়। তাহলে দেখে এটা কোনটা বোঝায়? অ্যান্টোনিম যেহেতু বলেছে শর্টেজ, শর্টেজ মানে কি অভাব, তার মানে তো এটা হবে না, এটা সমার্থক শব্দ হয়ে গেল, ঠিক আছে। তারপরে লেক, লেক মানে কি অনুপস্থিত, অনুপস্থিত। আর স্মলে এই রে আর একটা প্লেটি মানে কি আছে প্রচুরতা, এই যে এটা হবে। তার মানে অভাব যদি থাকে তার বিপরীত শব্দ কি হয়? প্রচুর পরিমাণে জিনিসটা থাকে থাকে তাহলে এটা আসলে কি প্রচুর, তাহলে প্লেন্টি হবে অপশন নাম্বার সি। আর স্মলেস্ট মানে বোঝাই তো কম, যাদেরকে ছোট থাকা বলা হয়, মানে একদম ছোট, ঠিক আছে, তাহলে এটা তো হবেই না। অপশন দেখেও বুঝতে পারবে যে তুমি কোনটা হবে, দেখো কোনটা হবে বুঝতে পারবে যে তিনটা অপশনে সেম হচ্ছে আর একটা অপশনে আলাদা হচ্ছে। এবার কি বলছে idiom phrase, idiom phrase A I smell a rat means, এর মানে কি বলো? I smell, smell মানে কিন্তু গন্ধ পাওয়া, আর এ রেট আমি ইঁদুরে গন্ধ পাচ্ছি, এটা কি তার মানে না, কারণ তার কারণ এটা কিন্তু আইডম ফ্রেজ, ওই অর্থ কিন্তু হয় না, ঠিক আছে। তাহলে দেখো এটার অর্থ কি এবং এটার কোনটা হবে বলো? মানে দেখো, ও সরি বলে নি তো, এটার অর্থ হচ্ছিল মানে আমি ধরো বা আমার, তাই বলেছে আমার তুমি যে আমার কিছু সন্দেহ হচ্ছে, ঠিক আছে, সন্দেহ বল লাগছে, আমার কিছু সন্দেহ লাগছে। আচ্ছা, এটা আছে। এইটা বলে দেখো, I saw something strange, এর মানে কি? আমি অদ্ভুত কিছু দেখছি। স মানে দেখা, তাহলে আমি একটা সামথিং স্ট্রেঞ্জ মানে অদ্ভুত কিছু, তাহলে আমি একটা কি কিছু দেখছি? অদ্ভুত কিছু দেখছি। এটা কি হতে পারে? হতে পারে না। তারপরে দেখো, I suspect something wrong, আমি কি করছি? কিছু একটা ভুল সন্দেহ করছি, তার মানে এই যে কিছু একটা সন্দেহ লাগছে, যে একটা রং মানে ভুল টাইপের। তাহলে সঠিক উত্তর কোনটা? এটা পেয়ে গেল অপশন নাম্বার বি। বুঝতে পারলে? পরেরটা দেখো, The officer was pleased dash his performance, ঠিক আছে, অফিসার তার কি করলো? পারফরমেন্সে খুশি ছিলেন। প্লিজড মানে কি? খুশি থাকা, তাহলে খুশি ছিলেন, দেখো কথাটা বুঝে, বা সন্তুষ্ট ছিলেন। তাহলে তার পারফরমেন্স দেখে বা তার পারফরমেন্স দেখার জন্য সে কি হয়েছিল? সন্তুষ্ট, দেখার জন্য না, এই সঙ্গে আর একটা কথা বলি, কারো এরকম পারফরমেন্স সঙ্গে এরকম যদি বলা হয় সঙ্গে, ঠিক আছে, পারফরমেন্সের সঙ্গে সে কি ছিল? খুশি ছিল। তাহলে উইথ মানে ছিল কি সাথে, সেখানে এই জন্য এখানে কি বসবে? উইথ বসে। তার পারফরমেন্স দেখার সাথে সে সন্তুষ্ট ছিল অফিসারটা। দেখো, He could not dash the meaning of the message, he could not dash the meaning, ঠিক আছে, সে বার্তা মানে মেসেজ মানে তো বার্তা, সে যে বার্তা দিয়েছিল তার অর্থ বুঝতে পারেনি। Could not the meaning মানে সে বুঝতে পারেনি। তাহলে এর অর্থ কি হবে বলো? বোঝা, বোঝাকে কোন বলে? টেক মানে তার নেওয়া হয়, ব্রিং মানে কি বয়ে বা আনা হয়, আর ক্যাচ মানে কি বোঝা বা ধরা। যে ওই যে ক্যাচ ধরে না বলে না, সেটাকে বোঝা বা ধরা বলে। তাহলে এখানে বলতে হবে C A T C H. আজকে লাস্ট কোশ্চেন দেখো আর একটা আছে, ঠিক আছে। আর ফুল ভিডিওটাও দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবো, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আমি আর এরকম অঙ্কের ম্যাথ কোশ্চেনগুলো আমার দেখে নিও যে ম্যাথের কনসেপ্টগুলো কী কী দেওয়া আছে, সেরকমই গ্রামারটাও আমি সেরকম বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে by this time the police reach the spots the thief dash, এটা তো সবাই জানো যে কি হলো, মানে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগে চোরটা কি গেলো? পালিয়ে গেল। The thief run away. এখন এই একটা কথা আছে, এখানে কি রানস হবে না র্যান হবে না হ্যাড রান হবে না? দেখো এইটার একটা নিয়ম আছে, গতকালকে আমি এই নিয়মটার একটা ভিডিও দিয়েছিলাম যে এরকম কমা দিয়ে দুটো সেন্টেন্স থাকলে বা সিন্স দ্বারা যদি দুটো সেন্টেন্স থাকে, ঠিক আছে, হ্যাঁ যদি এরকম থাকে বা বাই the time এরকম মানে যদি দুটো সেন্টেন্স থাকে, তার একটা অংশ যদি প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট হয়, পরের পরেরটা হচ্ছিল পাস্ট পারফেক্ট, মনে থাকবে। তাহলে একটা পাস্টটা যদি পাস্ট ইনডিফিনিট হয় কি হয়? ইনডিফিনিট, অন্য অংশটা কি হবে? Past perfect, P E R F E C T, ঠিক আছে। তাহলে দেখ অলরেডি একটা ইনডিফিনিট আছে, এটা অবশ্যই কোন Tense হবে? Past perfect. Past পারফেক্টের গঠন প্রণালী কি? Subject plus had plus V three. দেখো তো হ্যাড প্লাস ভি থ্রি একমাত্র এটাই আছে, তাহলে অপশন নাম্বার কোনটা হবে? সি, ঠিক আছে। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য।